আজকে ফুলকপি আর লাউ শাক দিয়ে রান্না করব। লাউ শাক খায় না এমন লোক মনে হয় খুবই কম আছে, তাই না? আর শীতের সিজেনে লাউ শাক ফুলকপি কতটা যে মজার সেটা সবাই জানে আর এর স্বাদ সবাই বোঝে। তাই আজকে লাউ শাক দিয়ে ফুলকপি রান্না করব। অনেক মজার, গরম গরম ভাতের সাথে অসম্ভব মজার হবে খেতে। প্রথমে আলু সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে ছোটো সাইজের দুইটা আলু দিয়েছি, সিম দিয়েছি আর শাকের ডাঁটাগুলো ভাপিয়ে নেব 2-3 মিনিটের মতো। আর দিলাম ফুলকপি। এগুলো আমি এখন বলক আসার পরে 2-3 মিনিট স্বাদ মতো লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। সবগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি যেন বেশি ভয়েল হয়ে না যায়। এখন শাকগুলো ভাপিয়ে নেব। কোনো পানি ব্যবহার করব না, শাক থেকে যে পানি উঠবে সেটা দিয়েই 1 মিনিট শাকগুলোকে ভাপিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলো ভাপিয়ে নিয়েছি 1 মিনিট। এখন শাকগুলো তুলে নিচ্ছি। সবুজ কালার যেন নষ্ট হয়ে না যায় আর ওভারকুক যেন হয়ে না যায় শাকগুলো। এখন শাক রান্না করব। প্রথমে প্যানে দিলাম সরিষার তেল, দিচ্ছি 4টা শুকনো মরিচ ফোড়নের জন্য, এতে করে সুন্দর ফ্লেভার অ্যাড হবে। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে দিলাম রসুন কুচি একটা বড় সাইজের। রসুন গোল্ডেন কালার হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। লাইট গোল্ডেন করে রসুনগুলোকে ভেজে নিয়েছি। এখন এক মুঠ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখন রসুনের সাথে আবার কিছুক্ষণ ভেজে নিলাম। এই পর্যায়ে এখন আলু আর কফিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে আলু আর কফিটা খেতে খুবই ভালো লাগবে একটু ভেজে নিলে।
এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশ কিছু কাঁচামরিচ অ্যাড করতে হবে। কাঁচামরিচ বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগবে, অর্থাৎ স্বাদ বৃদ্ধি পাবে। এখন ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে ফুলকপি আর আলু। এই শাকটা এভাবে রান্না করলে আমার আর কিছুই নিতে মন চায় না, শুধু এই শাকটা দিয়েই ভাত খেতে ইচ্ছে করে। আলু কপি ভাজা হয়ে গেলে ডাঁটাগুলো অ্যাড করে দিলাম, ডাঁটা আর সিম। এখন আলুর সাথে কপির সাথে মিশিয়ে নিচ্ছি ডাঁটা সিমগুলো। এখন ওই যে শাক পাতাগুলো ওইগুলো দিয়ে দিলাম, শাকের পাতাগুলো, লাউ শাকের পাতা দিয়ে এখন লাউ শাকের পাতা দিয়ে আবার সব কিছুর সাথে মিশিয়ে এখন চুলার আঁচ রেখেছি একটু বাড়িয়ে। এখন আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা টেস্ট করেও দিতে হবে, কিন্তু লবণ কিন্তু ঠিকঠাক মতো না হলে খেতেও ভালো লাগে না, স্বাদটা পাওয়া যায় না। এখন শাক রান্নাটা হয়ে গেছে, এই যে দেখেন ভাজা ভাজা করে নিয়েছি। চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। এখন আমি সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে অসম্ভব মজার খেতে, দেখে মনে হচ্ছে না লোভনীয়। অবশ্যই আমার রেসিপিতে একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার খেতে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।